আমরা প্রায় সময় দেখে থাকি কোনো ফুটবল ম্যাচে রেফারি ভুল করে থাকলে ফ্যানরা অনফিল্ড হোক কিংবা সোশ্যাল মিডিয়ায় সব জায়গাতেই রেফারিদেরকে দুয়ো দিতে থাকে। বিশেষ করে প্রিমিয়ার লিগ এবং লা লিগায় এমন ঘটনা একেবারেই কমন হয়ে দাঁড়িয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর রেফারিরা সামান্য ভুল করলেও তাদেরকে অশ্লীল বাক্যবাণ কিংবা দুয়ো ধ্বনিতে জর্জরিত হতে হচ্ছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এত কিছুর পরও রেফারিরা দিন শেষে কত টাকা পকেটে করে নিয়ে যাচ্ছে? আজকে একটু চলুন হিসাবটা মিলিয়ে নেই। হিসাবটা অনেক জায়গায় সামান্য ভিন্ন থাকলেও মোটামুটি একই রকম। সর্বপ্রথম ইংলিশ প্রিমিয়ার লিগে রেফারিদের ক্ষেত্রে বেসিক স্যালারির আলোচনাটাই করছি, যেখানে স্যালারি শুরু হচ্ছে বার্ষিক প্রায় সত্তর হাজার থেকে দুই লক্ষ ইউরোর মতো, আর তাদের অভিজ্ঞতা ও স্ট্যাটাসের উপরও নির্ভর করে এই বেতনের অঙ্কটা। এছাড়া প্রতি ম্যাচে তেরোশো থেকে পনেরোশো ইউরোর মতো করে পেয়ে থাকেন তারা। ভিএআর ও অ্যাসিস্ট্যান্ট রেফারিদের বেসিক স্যালারি তিরিশ হাজার ইউরোর সাথে প্রতি মাসে আটশো পঞ্চাশ ইউরো করে পেয়ে থাকেন তারা। স্প্যানিশ লা লিগাতে টপ টিয়ারে আনুমানিক বার্ষিক দুই লক্ষ থেকে তিন লক্ষ ইউরো পর্যন্ত স্যালারি হয়ে যেতে পারে। মিড লেভেলে সেটা এক লক্ষ পর্যন্ত হয়। প্রতি ম্যাচে প্রায় চার হাজার ইউরোর মতো পেয়ে থাকেন স্প্যানিশ রেফারিরা, আর ভিএআর রেফারি পেয়ে থাকেন দুই হাজার ইউরোর কাছাকাছি। জার্মান বুন্দেসলিগায় প্রতি ম্যাচে রেফারিরা পান তিন হাজার পাঁচশো ইউরোর মতো, যা প্রিমিয়ার লিগের থেকে প্রায় তিন গুণ বেশি। বার্ষিক তারা প্রায় এক লক্ষ পঁচিশ হাজার ইউরোর মতো পেয়ে থাকেন। ভিএআর কিংবা অ্যাসিস্ট্যান্ট রেফারিরা পেয়ে থাকেন প্রায় এক হাজার ইউরো করে প্রতি ম্যাচে। ইতালিয়ান সেরিয়ার ক্ষেত্রে বার্ষিক অঙ্কটা দেড় লক্ষ ইউরোর কাছাকাছি, আর তারা প্রতি ম্যাচে তিন হাজার চারশো ইউরোর মতো পেয়ে থাকেন। ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি কিংবা অ্যাসিস্ট্যান্ট রেফারিদের ক্ষেত্রে যেই অঙ্কটা প্রায় দেড় হাজার ইউরোর সমান। সর্বশেষ ফ্রেঞ্চ লিগ ওয়ান ম্যাকডোনাল্ডসের রেফারিরা প্রতি বছরে অর্থাৎ বার্ষিক এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার ইউরোর কাছাকাছি একটা অ্যামাউন্ট পেয়ে থাকেন। প্রতি ম্যাচে তিন হাজার ইউরোর কিছুটা কম, দুই হাজার নয়শো ইউরো করে পেয়ে থাকেন ফ্রেঞ্চ রেফারিরা, আর অ্যাসিস্ট্যান্ট রেফারিরা প্রতি ম্যাচে পেয়ে থাকেন নয়শো ইউরো করে। যদি ভেবে থাকেন ইউরোপের সবচেয়ে বড় কম্পিটিশন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রেফারিরা কত টাকা পেয়ে থাকেন, তাহলে সেটার হিসাব হচ্ছে ম্যাচ প্রতি অ্যাভারেজ মোটামুটি প্রতি রেফারি পেয়ে থাকেন সাত হাজার ইউরো করে, আর অ্যাসিস্ট্যান্ট কিংবা সহকারী রেফারিরা পেয়ে থাকেন সাড়ে তিন হাজার ইউরোর কিছুটা বেশি। এতক্ষণ তো দেখলেন ইউরোপিয়ান টপ ফাইভ লিগে রেফারিরা আসলে কেমন আর্নিং করেন সেই বিষয়টার হালখাতা। এবার জেনে নিন রেফারিরা সবচেয়ে বেশি পরিমাণ আর্নিং কোন সোর্স থেকে করেন। রেফারিদের জন্য টাকার ব্যাংক হলো বিশ্বকাপ। সবথেকে বেস্ট রেফারিদেরকেই নিয়োগ দেওয়া হয় বিশ্বকাপে। দুই হাজার বাইশ বিশ্বকাপেই শুধুমাত্র অংশগ্রহণ করেই প্রত্যেক রেফারি জনপ্রতি প্রায় সত্তর হাজার ইউরো করে পেয়েছেন, আর অ্যাসিস্ট্যান্ট রেফারিরা পেয়েছেন জনপ্রতি প্রায় পঁচিশ হাজার ইউরো করে। বিশ্বকাপের গ্রুপ স্টেজ থেকে প্রতি ম্যাচে তারা পেয়েছেন তিন হাজার ইউরো করে এবং প্লে অফ থেকে ফাইনাল পর্যন্ত প্রতি ম্যাচে তারা পেয়েছেন দশ হাজার ইউরো করে। অর্থাৎ বুঝতেই পারছেন রেফারিরাও কিন্তু মোটা অঙ্কের একটা অর্থ প্রায় প্রতিটা ইউরোপিয়ান টপ ফাইভ লিগ কিংবা বিশ্বকাপের মতো ম্যাচগুলো থেকে বাগিয়ে নিচ্ছেন। এর বাইরেও ফিফা, উয়েফা কিংবা কনমেবলের মতো ফুটবল ভিত্তিক প্রতিষ্ঠানগুলোর প্রতিটা খেলা বা ম্যাচ থেকেও কিন্তু রেফারিরা প্রতি বছর মোটা অঙ্কের একটা আর্নিং জেনারেট করে নিচ্ছেন। এটাই ছিল মোটামুটি রেফারিদের বাৎসরিক ও ম্যাচ প্রতি আয়ের হিসাব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার ওপিনিয়ন জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।